সংস্কার মানি না, তোমরা সংস্কার করলেও গিয়ে উল্টায় দিব, মির্জা আব্বাস এগুলি বলছেন।
আমার মনে হয় কোন একটা জায়গা, না না, এটা আপনার কোন।
বিএনপি নির্বাচন চায়, নির্বাচন অনেকেই চায়, কিন্তু বিএনপির এই সংস্কারগুলি হতে অসুবিধাটা কি? আমি প্রশ্নটা এই জন্য করতে চাই যে আমার কাছে কিন্তু মনে হয় না যে এই যে সংস্কারের ক্ষেত্রে বিএনপি আপত্তি জানিয়েছে এর একটিও বিএনপি যদি গ্রহণ করতো তাহলে বিএনপির কোনো অসুবিধা হতো, আদার দেন ক্ষমতাটা একজন বা দুইজনের কাছে কুক্ষিগত করা ছাড়া। মানে যে সংস্কারগুলি নিয়ে আমরা মনে করেছিলাম যে বিএনপি কথা বলবে, সেগুলি নিয়ে এখন এনসিপি কথা বলছে, বিএনপি দাঁড়িয়ে যাচ্ছে এনসিপির এগেনস্টে, যে সংস্কারের কথা বলে তার বিপক্ষে। সংস্কারগুলি মেনে নিলেই তো যথাসময়ে ইলেকশন হওয়ার পথ আরো কাছে বা সুগম হতো। সংস্কারগুলি মানতে আপনাদের অসুবিধা কোথায়? আপনারা কোন কোন সংস্কার মানেননি সেটি আমরা বা মানতে চান না সেটা আমরা খুলে সামনে নিয়ে বসছি। আপনি যদি একটু বলতেন এই সংস্কারগুলি বিএনপিকে দলগতভাবে কোথায় দুর্বল করবে যে সংস্কারগুলি আপনারা মানতে চাচ্ছেন না বা পাচ্ছেন না? আপা
ধন্যবাদ আপনাকে, যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককে শুভেচ্ছা। দেখেন, বিএনপি সংস্কার নিয়ে তো বিএনপি কোনো কথা বলে নাই, বলেছেন সংস্কার হোক, ক্ষতি নাই, কিন্তু সংস্কারের সাথে নির্বাচনটাও হোক। সংস্কার তো আসলে ধারাবাহিক একটা প্রক্রিয়া, সংস্কার কখনো শেষ হয় না, সংস্কার হচ্ছে চলমান। সংস্কার নিয়ে তারা কাজ করছে, করতে থাক, কিন্তু নির্বাচন ইতিমধ্যে 7-8 মাস চলে গেছে, সেটা নিয়ে আমরা নির্বাচন নিয়ে কথা বলতে পারি, নির্বাচনের রোডম্যাপ নিয়ে কথা বলতে পারি, সংস্কার যেভাবে চলছে চলতে থাক। তো এটাই বিএনপির কথা ছিল। তো যে সংস্কারগুলো ইতিমধ্যে যেটার 166টার যেগুলো নিয়ে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, এগুলা তো আসলে অনেক রকম তর্ক বিতর্কের একটা জায়গা। এবং এটা আপনি জানেন খালেদ ভাই যে আপনি এই যে যেটাই সংস্কার করুক না কেন, পরবর্তী নির্বাচিত সরকারের মাধ্যমেই বিল পাস আকারে সংস্কারগুলো সফলতার মুখ দেখতে পারে একমাত্র, এছাড়া কোনো অন্য উপায় নেই। আরেকটা হলো গণভোট বা কিছু, সেটা যেহেতু সম্ভব না এই মুহূর্তে, তো নির্বাচন দিয়ে সরকারেরও দরকার উচিত আমি মনে করি এই দলগুলোর সাথে, যে দলগুলো নির্বাচনে এর আগেও সরকারে গঠন করেছে, রাষ্ট্র পরিচালনা করেছে এবং পরেও করতে পারে, তাদের সাথে সম্পর্কটা যাতে সুন্দর থাকে, কোনো কেউই কিন্তু আসলে চিরস্থায়ী না। এই সরকার একটা সময়ের পর চলে যেতে হবে, এটাই সত্য। কিন্তু তারপরেও যে নির্বাচিত সরকার এবং অনির্বাচিত সরকার, দুটার মধ্যে ফার ফার ডিফারেন্ট আছে।
মনেপা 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 একটু একটু আপনার অনুমতি নিয়ে, না মনেপা এই ডিফারেন্স বা এটা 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 ঠিক আছে, কিন্তু মনেপা আপনি কি আমাকে একটু বলবেন যে বিএনপি কি সংস্কার কমিশন যে জীবনে দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এটার সাথে একমত বিএনপি?
তো শিওর
আপনি বলছিলেন যে সংস্কার নিয়ে কোনো আপত্তি নাই।
দেখেন, বিএনপি, আমি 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 আপনাকে বলি, বিএনপির তো 31 দফার মধ্যে কিন্তু স্পষ্ট আছে, অস্পষ্ট কোনো কথা নাই। আপনি যে প্রশ্নটা করলেন এটা নিয়ে কিন্তু বিএনপি সারা বাংলাদেশ পর্যালোচনা করছে।
আপনি একটু আমার জন্য স্পষ্ট করেন, আপনি আমার জন্য একটু স্পষ্ট করেন, বিএনপি কি দুইবারে বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য একমত?
দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য না, না হওয়ার জন্য, দুইবারের বেশি একাধারে, একাধারে দুইবারের বেশি হতে পারবে।
মানে পরে আবার হইতে পারবে, পরে আবার হইতে পারবে।
পরে আবার যদি মনে করে সেটা 2-3-4 টার্মের পরে, সেটা আমি জানি।
এটা কেন বিএনপির জন্য এত বেশি প্রয়োজনীয়? মানে আপনি এখন দুইবার প্রধানমন্ত্রী হবেন, আবার আরেকজন মাঝখানে হবে, এরপরে আবার আপনি দুইবার হবেন একাধারে।
আপনার
এটা কি আপনি একাধারে বোঝাতে চাচ্ছেন যে দুইবারে বেশি একাধারে হতে পারবেন না?
দেখেন, একাধারে নিশ্চয়ই বিএনপি আপনাদের সামনেও ক্লিয়ার করেছে। বিএনপি এটাই বলেছে যে একাধারে দুইবারের বেশি প্রধানমন্ত্রী চান না তারা।
কিন্তু পরে হইতে বাধা নাই, পরে আবার হইতে বাধা নাই।
পরে পরে নিয়ে আসলে শোনেন, এটা নিয়ে কোনো আলোচনা হয় নাই, ওখানে কোনো এটা নিয়ে লেখা ছিল না।
এটা এই আলোচনাটা আপনারা তুললেন কেন মনি আপা? আপনারা কি ইলেকশন চান না, ভয় পান ইলেকশনে যাইতে?
শোনেন, আমরা ভয় পাবো, আপনি কি এটা বলতে পারেন যে এটা আওয়ামী লীগ থাকলেও যে অবস্থাটা ছিল?
না তাহলে এই যে না আপা, আমি আপনাকে একটু বুঝায় বলি, এই সংস্কারে যেই কথাগুলিতে আপনি আসলে একমত হন নাই, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে কিনা পরবর্তীকালে, এগুলি আপনাদের কোনোভাবেই আর দ্বিমত পোষণ করার কিছু ছিল না।
আপনি বলেন যে
আপনারা বললেই পারতেন যে হ্যাঁ আমরা এগুলি মানি, সংস্কার করে ফেলো, এক মাসের মধ্যে সংস্কার হয়ে যেত, 2 মাসের মধ্যে ইলেকশনের জন্য প্রস্তুত হয়ে যেত। আপনারাই তো ইলেকশনটা দেরি করলেন এই সংস্কারের ব্যাপারে কথা বললে, তাই না?
আমি আপনাকে একটা কথা বলি খালেদ ভাই, বিএনপি 31 দফার বাইরে গিয়ে বিএনপি যদি 31 দফার সাথে যদি মানে একমত না হয়ে পরবর্তীতে কিছু করে, আপনারা কিন্তু ছেড়ে কথা বলবেন না।
জি। হুম হুম।
কারণ এটা নিয়ে বিএনপি ইতিমধ্যে সমস্ত বাংলাদেশে এটা নিয়ে আপনার যত সেমিনার, সিম্পোজিয়াম সবকিছুই হচ্ছে। তো এখন আমি জি
ওকে আপা, ওকে আপা, এই জায়গা থেকে একটু একটু করে আসি, একটু একটু করে আসি। তার মানে একমত যদি না হয়, আপনারা যদি এখন বলেন যে আমরা সংস্কার করব, পরে আপনারা করলেন না, তখন আমরা এটাতে খুব খুশি হব না, এটা তো আপনি বলতেছেন। তার মানে কি বিএনপি কি আসলেই দুইবারে বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা রাখবে না?
আমি আমি এটা বলছি না,
মানে বিএনপি 5-6 বার থাকবে?
বিএনপি কিন্তু ক্লিয়ার বলে না এটা। আমি খালেদ ভাই, আপনি আমাকে যত রকম চেষ্টা করেন, আমি একা কিছু বলতে পারবো না। বিএনপি এটা বলে নাই যে এরপরে আবার থাকবে। বিএনপি বলেছে একাধারে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
আপা এই একা
এখন এরপরেরটা আমার মনে হয় সংস্কার নিয়ে বিএনপির যারা নীতি নির্ধারক মহলের মধ্যে সালাউদ্দিন ভাই কথা বলছেন, কাজ করছেন সংস্কার নিয়ে, আমার মনে হয় যে আমাকে না ডেকে যদি ওনাকে ডাকতেন সবচেয়ে ভালো হতো। উনি আপনার এই প্রশ্নের উত্তরটা সরাসরি দিতে পারতো, যেহেতু উনি কাজ করছেন।
আপা আমি একটা কথা বলি,
আর উনি কাজ করার পরেই আমি বলতে পারি। হ্যাঁ বলেন।
আপা আমি একটা কথা বলি, বিএনপি কিন্তু তার অবস্থান স্পষ্ট করেছে যে যেইখানে সংস্কার কমিশন বলেছেন যে দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, বিএনপির অবস্থানটা পরিষ্কার করেছেন যে একাধারে দুবারের বেশি কেউ থাকতে পারবে না। তার মানে একাধারে বেশি বার কিন্তু থাকতে পারবে, এটা হচ্ছে বিএনপির অবস্থান। আমার প্রশ্ন, বিএনপির জন্য কেন এটা এত জরুরি যে দুইবারের বেশি একটা লোককে, মনিয়াপাকে কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে হবে?
মনি আপা তো প্রধানমন্ত্রী হয় না, মনি আপারে নিয়ে বলে লাভ নেই।
না, হইতেও তো পারেন, গণতান্ত্রিক দল আপনাদের, আপনারা তো মনি আপাকে প্রধানমন্ত্রী বানাতে পারেন।
শোনেন, এখন আমার কথা শোনেন, যে সেটা হলো আপনারা যখন এটা নিয়ে আলোচনা করবেন, আপনারাও কিন্তু কারো চেয়ে কম গুরুত্বপূর্ণ না সাংবাদিকরা। তো আপনারা আলোচনা করেন বিএনপির সাথে, বিএনপির প্রশ্ন উত্তর পূর্বে প্রেস কনফারেন্সে আপনারা জিজ্ঞেস করেন। আমার মনে হয় এটা সবচেয়ে ভালো একটা মাধ্যম।
ওকে, আমরা তো জিজ্ঞেস করবোই।
আর দ্বিতীয়ত হলো, হ্যাঁ দ্বিতীয়ত আমি বলি, দ্বিতীয়ত বলছি সরকারের পক্ষ থেকেও এটা সরকারের অত্যন্ত ভুল হয়েছে আমি বলবো।
জি
যখন সরকার সংস্কার কমিটিগুলো করলেন তখনই কিন্তু দলীয় তাদের সাথে করসপন্ডেন্ট করার জন্য 2 দিন, একদিন, 3 দিন পরে পরে দলীয়দের সাথে কথা বললে তাহলে আপনি ধরেন আপনি একদম 99% অ্যাডভান্স হয়ে গেছেন, আরেকজন 1% চিন্তা করে নাই। এই যে চিন্তা শক্তির, অথচ যে 1% চিন্তা করে নাই তার কিন্তু শক্তি, ক্ষমতা বা আপনার যেটা বলেন পরিচালনার ভার তার কিন্তু অনেক বেশি পরবর্তীতে। তো এই পরবর্তীর কথা বাংলাদেশের কোনো মানুষ কখনোই চিন্তা করে না। যদি মানুষ এই চিন্তাগুলো করতো, বাংলাদেশে অনেকগুলো টাকা বেঁচে যেত, অনেকগুলো সময় বেঁচে যেত এবং প্রত্যেকটা মানুষের জন্য ভালো হতো।
আপা, আপনার কথা আমি পরিষ্কার বুঝতে পারতেছি না, কিন্তু আমি যতটুকু বুঝতে পারতেছি যে বিএনপি, মানে আমি প্রশ্ন অন্যভাবে করি, কারণ হচ্ছে যে ধরেন আমরা বিএনপিকে কি বিষয়ে সর্বাত্মক আন্দোলন করতে দেখছি 15 বছর, 15 বছরের মধ্যে 2014 থেকে বা 2013 নির্বাচনের সময় থেকে যখন আওয়ামী লীগ সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে, তখন থেকে বিএনপির একটাই দাবি ছিল যে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের সময় নির্বাচন করতে হবে।
আমি এটাই মনে করি।
এই একটাই দাবি। শেখ হাসিনা তার পদে থেকে নির্বাচন করতে পারবেন না। এখন শেখ হাসিনা তার পদে নাই।
একটা লেভেল প্লেইং ফিল্ড চেয়েছিল বিএনপি, লেভেল প্লেইং ফিল্ড, একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের আন্ডারে নির্বাচনের।
হ্যাঁ, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। এখন শেখ হাসিনা ক্ষমতায় নাই না, একটা শেখ হাসিনা ক্ষমতায়, আমি লেভেল প্লেইং ফিল্ড তো শেখ হাসিনা এখন ক্ষমতায় নাই, ক্ষমতায় যিনি আছেন তিনি নির্বাচন করতেছেন না, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। একটা জায়গা থেকে এই নির্বাচনটা করার সময় বিএনপি সবার আগে জাতীয় সরকারের কথা বলেছিল, জাতীয় ঐক্যমত্য সরকারের কথা বলেছিল, সংস্কারের কথা বলেছিল 31 দফার মধ্যে। এই ব্যাপারগুলি মোরললেস, মানে 4 বছরের জায়গায় 5 বছর, এগুলি যখন করা হলো তখন বিএনপি সংস্কারের এগেনস্টে এতভাবে দাঁড়াইলো, মনে হয় সংস্কার করলে বিএনপি দলটাই থাকবে না। এটা কিরকম? আমি তো মানে সংস্কারের এগেনস্টে, তোমরা সংস্কার মানি না, তোমরা সংস্কার করলেও গিয়ে উল্টাই দিব।
না না না, আমি আমি আমার মনে হয় কোন একটা জায়গা, না না, এটা আপনার কোন একটা জায়গায় আপনার ভুল হচ্ছে।
মির্জা আব্বাস এগুলি বলছেন, মির্জা ফখরুল
আপনি যদি কথাই শুনেন, ধরেন আমি কথা বলছি, আমার নেতা জনাব তারেক রহমান কথা বলছে, আপনি কোনটা লুফে নেবেন বলেন তো?
জনাব তারেক রহমানের কথা লোকে নেবে, জনাব তারেক রহমান, জি।
আপনি তো তারেক রহমানের কথা, তো জনাব তারেক রহমান কথা বলছেন, পাশাপাশি আপনার ধরেন মির্জা আব্বাস, উনি অনেক বড় নেতা, বাট স্পোক্সম্যান না। উনি এটা মানে ওইভাবে আপনি নাও ধরতে পারেন, বাট আপনি দেখেন আমাদের নেতা তারেক রহমান সাহেব কি বলছেন।
ওকে।
উনি যদি বলেন, আপনি উনার কোট ধরে উনার ইনভার্টেড কমার মধ্যে আমাকে কোনো প্রশ্ন করেন, আমি সেটার কথা বলবো। এখন আপনি বিচ্ছিন্ন,
জনাব তারেক রহমান কি সংস্কারের পক্ষে? জনাব তারেক রহমান কি সংস্কারের পক্ষে?
অবশ্যই যেটুকু সংস্কার দরকার, কিন্তু সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি করার পক্ষে না, সংস্কারের পক্ষে।
সংস্কার,
সংস্কার তার নিজস্ব গতিতে চলতে থাকবে।
রাইট,
জনাব তারেক রহমান সবসময় এটা বলে, সংস্কার তার নিজস্ব গতিতে চলতে থাকবে।
সংস্কার কমিশনে, রাইট
এবং এই সংস্কারটা কাকে নিয়ে? আপনাকে নিয়ে, আমাকে নিয়ে, এবং আমার সাথে আরেকজন যিনি টকশোতে আছেন তাদেরকেও নিয়ে, প্রত্যেককে নিয়ে, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিনিধিকে নিয়ে সংস্কার।
রাইট রাইট,
তো সেইখানে এককভাবে তো কেউ কোনো ডিসিশন দিতে পারে না, না সরকার দিতে পারে, কারণ এই সরকার নির্বাচিত না।
ওকে। আমার কাছে যেটা মনে হয়েছে যে জনাব তারেক রহমানকে না জিজ্ঞেস করে তো আর বিএনপি সংস্কারে কোনগুলি মানে আর কোনগুলি মানে না সে সম্পর্কে তাদের মতামত দিয়েছে। আমরা দেখেছি যে তারেক রহমান সাহেব সরাসরি নিজের মুখে বলেন না, কিন্তু বিএনপির মতামত আমরা দেখেছি, আমরা ধরেই নিয়েছি যে এতে নেতারও সায় আছে। এখন আপনি যদি বলেন যে
না, আপনি এটা ধরেন না, আপনি এটা ধরেন না, আপনি দেখেন না, আপনি জনাব তারেক রহমান সাহেব প্রায় প্রতিদিন বক্তব্য দিচ্ছে, নিশ্চয়ই দু একদিনের মধ্যে এটাও চলে আসবে, আপনি ওইটাই দেখেন।
ধরবো না, আমার মনে হয় যে আমি আশা করবো জনাব তারেক রহমান মেনে নেবেন, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না, একবার একাধার একাধার কোনো শব্দ if birds এগুলি যুক্ত করবেন না। আমি আশা করব যে আরো যে দুই একটা জিনিস আমি দেখলাম, আমি আশা করব।
আমরা।